আমি আপনাদেরকে বলছি, মেরাজের এত কথা, এত লেখুনি লেখছেন তাফসির ইবনে কাসিরে। তাফসির ইবনে কাসিরে কয়েকজন সাহাবীর উদ্ধৃতি দিয়েছেন, 25 জন সাহাবী মোতাওয়াতির হাদিস যারা বোঝেন, এ মোতাওয়াতির হাদিসের রেফারেন্স দিয়ে তারা তাফসির করেছেন। আল্লাহর নবীর মেরাজের এত আশ্চর্যজনক ঘটনা আছে, এত তাত্ত্বিক ঘটনা আছে, যেটার প্রতি ঈমান আনা ফরজ। জোরে বলি সুবহানাল্লাহ। এ মেরাজের তিনটি জিনিস আছে। এক নম্বর দিক হচ্ছে আপনার ঈমানি দিক, বিশ্বাসের একটা দিক। দুই নম্বর আমলের দিক, তিন নম্বর বর্জনীয় দিক। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বাস করা লাগবে যে সপ্ত আসমানে গেছিলেন, একটা আসমানের দূরত্ব আল্লাহর নবী বলছেন একটা থেকে আরেকটার 500 বছরের রাস্তা। আবার যেখানে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গেছেন, কমপক্ষে এক মাসের হাঁটি যাওয়ার রাস্তা, পায়ে হেঁটে যাওয়ার রাস্তা। সওয়ারিতে গেলে 3 দিন থেকে 7 দিন লাগে কমপক্ষে, কি তার বেশি লাগে উটের পিঠে ওই সময়, কিংবা ঘোড়ার পিঠে মানুষ যাইত। তাহলে আল্লাহর নবী যে সূরা বনি ইসরাইলের শুরুর আলোচনা অনেকে করছেন, এখানে লাইলান শব্দ একটা আরবি শব্দ ব্যবহার করা হয়েছে, যারা নাকেরা, এটা ইংরেজিতে বলা হয় ইনডিফিনিট। এই নাকেরা শব্দ ব্যবহার করে বলছেন ওয়াক্তান কালিলান, তাফসির কারক বলছেন ওয়াক্তান খাসান, একটা নির্দিষ্ট সময়, সামান্য সময় আল্লাহর নবীকে মেরাজ করাইছেন। আবার এটা মুফাসসিরে কেরাম লেখছেন কমপক্ষে 27 বছর গেছে। কি সুবহানাল্লাহ বলবেন না? তাহলে 27 বছর কেমনে সম্ভব? আবার কেউ বলছেন কত হাজার বছর গেছে, এটা আল্লাহ এবং তার রসুল ছাড়া কেউ জানে না। আজকে বিজ্ঞান প্রযুক্তিতে এ সাক্ষ্য দেওয়া হয়েছে, তিনজন নবীর ইশারায় সূর্য ডুবা সূর্য ভেসে উঠেছিল, সুলাইমান আলাইহিস সালাম এবং আমাদের আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একদিন আসরের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম তার উরুর মধ্যে মাথা দিয়ে তন্দ্রা থেকে নিদ্রা এসেছিলেন, নামাজ পড়তে পারে নাই, এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এই এক ওয়াক্ত নামাজ কাজা হওয়ার কারণে এত আফসোস করতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার আজকে তো আসরের নামাজ কাজা হয়ে গেল। আবার আল্লাহর নবী তাকে বলছিলেন, ও আলী, কোথায় তোমার সূর্য ডুবছে, তুমি কেন এত চিন্তিত হয়েছ? এইভাবে সূর্যকে ইশারা করে আল্লাহর নবী বলছেন, ও সূর্য, তুমি একটু ভাসি ওঠো, আমার আলী এখন আসরের নামাজ পড়ে নাই। তাহলে আলীর কথায় যদি সূর্য ওঠে, তাহলে সূর্যের সৃজনকারী কে? কি সুবহানাল্লাহ বলবেন না? কে সৃষ্টিকর্তা?
আল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের অধিপতি আমি আল্লাহ। আবার আল্লাহ রসুলকে বলছেন আলাম তাআলাম ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, হে রসুল আপনি কি জানেন না, আপনি কি অবগত নন, আসমান জমিনের মালিক আমি একমাত্র আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। এরকম অসংখ্য জায়গায় তার বড়ত্বের কথা বলছেন, খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর, আমি আল্লাহ আসমান জমিন সৃজন করেছি, আলো অন্ধকার সৃজন করেছি, এর সৃষ্টিকর্তা আমি আল্লাহ। আমি যদি সূর্যকে অফ হইতে বলি গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি নাই, এক সেকেন্ডের জন্য সূর্যকে ভাসায়া দেয়। কি সুবহানাল্লাহ বলবেন না? 2007 সালে সম্ভবত দিনের বেলা সূর্যগ্রহণ হয়েছিল, জানেন আপনারা? সকাল 7টার সময় আমি দেখছি মুরগিগুলো সব দৌড়িয়ে ঘরে যাচ্ছে, মানে মানে অন্ধকার হচ্ছে, সন্ধ্যা লেগে গেছে, মুরগি তার স্বাভাবিক চরিত্রের কারণে ঘরের মধ্যে ঢুকতেছে। তাহলে কোন দুনিয়ার বিজ্ঞানী আছে যে সূর্যগ্রহণটা থেকে বাদ করাইবে? কি পারছিল? তারা এ আবহাওয়া অধিদপ্তর থেকে বিভিন্ন সায়েন্টিফিক প্রযুক্তির মাধ্যমে জানায় দিচ্ছেন এত তারিখে এতটার সময় সূর্যগ্রহণ হইবে, কিন্তু এটাকে প্রোডাক্ট দিয়ে বাধা দিয়ে কোনো বিজ্ঞানী পারছে যে এটা যেন না হয়। ভূকম্পন আজকে হয়, এমন ভূকম্পন প্রতিহত করার বিজ্ঞানীরা পারে কোন শক্তি? তাহলে এই সূর্য নিয়ন্ত্রণ করেন আল্লাহ। আল্লাহর নবী বলছেন আল্লাহ পাক এইভাবে হয়তো তিনি তার বন্ধুকে কথোপকথনের জন্য একান্ত সান্নিধ্যে নিয়ে যাইয়া সূর্যকে বলছিল, সূর্য তুমি স্থির থাকো, আমার বন্ধুর সঙ্গে যতক্ষণ আলাপ শেষ হয়নি ততক্ষণ তুমি এক চুল পরিমাণ নড়বে না। কি সুবহানাল্লাহ বলবেন না? তো কি আল্লাহ এটা পারে না? এজন্য বিজ্ঞানী আজকে মুসলিম বিজ্ঞানীরা বলছেন, তথ্য প্রযুক্তির বিজ্ঞানীগণ বলছেন, আল্লাহ পাক অর্ডার করছেন সূর্যকে, সূর্য তুমি স্থির থাকো, আমার বন্ধুর সঙ্গে আলাপ হবে, তারপর তুমি যাবে, স্থানান্তরিত হবে। তাহলে আলাপ শেষ হয়ে গেছে। তারপরে যখন তিনি বাইতুল্লাহ আবার পৌঁছেছেন, আলোর গতি আবার চালু হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে 27 বছর লাগা কি অসম্ভব? আবার বিজ্ঞানীরা বলছেন আকাশে যাইতে গেলে আলোর গতি আছে, কি বিদ্যুৎ চমকায় না? দেখেন প্রচন্ড আলোর গতি আছে, এই আলোর গতির ভেদ করে পানির গতি ভেদ করে যাওয়া সম্ভব। আজকে বিজ্ঞানীরা তার জবাব দিয়েছেন, আলোর গতি যদি প্রচন্ড বেগে, যেটা যে বোরাক নিয়ে এসেছিলেন, এ প্রচন্ড বেগে যদি যায়, এটা ওই বিদ্যুতের চেয়ে যে গতিটা অতি বেশি, যেটাকে টাচ করতে পারে না, এই গতিতে গেছেন, তাকে কোনো স্পর্শ করার সুযোগও পায় নাই। এর উদাহরণ দিয়ে বলেছেন, আপনি চেরাকের মধ্যে মোমবাতির আলোর মধ্যে বারবার জোরে যদি আঙ্গুল সঞ্চালন করেন, দেখেন আঙ্গুলে সামান্য আঁচও লাগে না। আবার এক সেকেন্ড যদি ধরি থাকেন, তাহলে কি পুড়ি দেবে না? তাহলে বারবার যদি জোরে যায় তাহলে আল্লাহ পাক কিভাবে তাকে নিয়ে যাওয়া লাগবে? জিবরাইলকে কইছে কোন রাস্তা দিয়ে হলে ভালো। আপনার চ্যাংবাড়ি আঞ্জিরহাট আসতে গেলে আপনার যদি মেহমান আইসে পূর্ব দিক থেকে আসবে না পশ্চিম দিক থেকে আসবে, আপনি কোন পাশে আসলে রাস্তা ভালো এটা আপনি জানেন না, ওই মেহমান জানে। কি কথা বলেন, আপনি জানবেন না? আল্লাহ কোন দিয়ে নিয়ে গেলে জিবরাইলকে বলছে আগুন টাচ করতে পারবে না, পানি টাচ করতে পারবে না, আমার হাবিবকে তুমি সেই দিকে নিয়ে আসো। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কত বৈজ্ঞানিক প্রযুক্তি দিয়েছেন। আজকে বিজ্ঞানীগণ বলছেন মেরাজ সত্য, আল্লাহর নবী আবার স্বপ্ন নয়, সশরীরে তিনি গেছেন, এটাও অসম্ভব নয়। আপনারা চাঁদের দেশে যাওয়া লোকের কথা দেখেছেন? এ যাবত বোধ 18 বার 16 বার দেখলাম, এরপরে দেখলাম 18 বার, এরপরে আবার কোন দেশ সেই দিন দেখলাম আবারও চাঁদের অভিযানে মানুষ প্রেরণ করেছে। 16 বার এ যাবত 18 বার চাঁদের দেশে মানুষ গেছে। Neil Armstrong, Michael Collins, Edwin Aldrin, আমরা বইয়ে পড়ছি তিন ব্যক্তি সর্বপ্রথম নাসা থেকে চাঁদের দেশে গেছিল। চাঁদের দেশে যারা গেছিল দেখবেন অদ্ভুত পোশাক, তারা কি নাইট্রোজেন কোথায় শেষ হয়ে যাবে, অক্সিজেন কি সাথে নিকবে, কি তাদের ম্যাট্রিক্স লাগবে, কি তাদের পোশাক পরিচ্ছদ লাগবে, এটা নিয়ে তারা চাঁদের দেশে গিয়েছিল। এই জন্য আসমানে যাইতে গেলে আল্লাহর নবীর সিনা চাক করা হয়েছে, তাকে প্রযুক্তি দিয়ে গোটা শরীরকে সাজানো হয়েছে। জিবরাইল তার সফর সঙ্গী, ওই বিদ্যুতের আলো আল্লাহর নবীকে স্পর্শ করার সুযোগ পায়নি। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এত আশ্চর্য কথা, এই জন্য অনেক নব মুসলিম মোরতাদ হয়েছিলেন মেরাজের কথা শুনি, যে এতদিন তো তাকে পাগল বলার সুযোগ পাইনি, আজকেই পাইলাম। আল্লাহ বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার দোস্ত কখনো নিজে কোনো কথা বলে না, আমি যতক্ষণ পর্যন্ত তাকে ওহী প্রেরণ না করি। আল্লাহ পাক যতক্ষণ তাকে ওহী না দেয় জিবরাইল মারফত, তিনি যতক্ষণ ডাইরেক্ট না বলেন, আল্লাহর নবী মন গড়া কথা বলেন না। আবার বলছেন ওমা দল্লা সাহিবুকুম ওমা গাওয়া। আল্লাহ বলছেন ও তুমি মুমিনেরা শোনো, ও সারা দুনিয়ার মানুষেরা শোনো, আমার সাথী তোমাদের সাথী বলছেন ওমা সাহিবুকুম ওমা গাওয়া, ওমা দল্লা সাহিবুকুম ওমা গাওয়া।
আল্লাহ বলছেন তোমার সাথী পথ ভ্রষ্ট হয়নি, তিনি এরকম সঠিক পথ থেকে বিচ্যুত হননি, তোমরা যা ভাবছো তা তিনি নয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তার স্বীকৃতি প্রদান করেছেন। সম্মানিত হাজিরিন, তাকে পাগল বলার কারণে এরকম অনেকে তিরস্কার করলো। এরকম এই সময় নব মুসলিম সহ কাফির মুশরিকেরা সুযোগ পাইল যে বাইতুল মুকাদ্দাসে যদি যেই থাকে, যারা ব্যবসা বাণিজ্য গেছিলেন তারা তো জানবে ওখানকার কি কি অবস্থা। আল্লাহর নবীকে প্রশ্ন করে বসলেন, বলুন দেখি বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালার দরজা আছে? এবারে আল্লাহর নবী একটু হতভম্ব হয়ে গেলেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহর নবী এত চিন্তিত হলেন, এমনি তো মেরাজের কথা তারা বিশ্বাস করতেছে না, আবার বাইতুল মুকাদ্দাসের জানালা দরজা কয়টা আছে? আল্লাহর নবী গেছে ইবাদতের জন্য, আল্লাহর সঙ্গে সান্নিধ্যের জন্য, বাইতুল মুকাদ্দাসের তো জানালা দরজা করেনি। এবার আল্লাহর নবীর বিষণ্ণ চেহারা দেখে আল্লাহ পাক বলছে, ও জিবরাইল, তুমি দেরি করো না, তাড়াতাড়ি বাইতুল মুকাদ্দাসে তোমার পাখায় তো উঠায় নাও। জিবরাইলের 600 পাখা আল্লাহর নবী সশরীরে দেখেছেন। আবার হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলছেন জিবরাইলের 600 পাখার একটা পাখা দিয়ে যদি পৃথিবীর জমিনে গাড়িয়ে দেয়, এই গোটা পৃথিবী ভাসিয়ে তুলিয়ে এই পাশে আছাড় মেরে গোটা দুনিয়ায় সাগরে পরিণত করতে পারবেন। কি সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কত বড় শক্তি আল্লাহ পাক জিবরাইলের দিয়েছেন। এর দৃষ্টান্ত দুনিয়াতে একটা আছে, জানেন আপনারা? জিবরাইলের দৃষ্টান্ত যে করাইছিলেন, হাদিসে এসেছে, তাফসিরে সূরা হুদের মধ্যে এসেছে, সূরা আরাফের মধ্যে এসেছে। জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল, ইসরাফিল চার ফেরেশতার পাঠিয়ে দিয়েছিলেন কওমে লূত। লূত আলাইহিস সালামের জাতিরা কি করছিলেন? এরা লাওয়াতাত করছিল, নারীদের প্রতি তাদের আকৃষ্টতা ছিল না, পুরুষে পুরুষে ব্যভিচার করছিল। এই পুরুষে পুরুষে সমকামিতায় তারা লিপ্ত ছিল, নারীদের প্রতি আকৃষ্টতা ছিল না। আল্লাহ পাক কি করলেন, এই চার ফেরেশতা পাঠায় দিলেন লূত আলাইহিস সালামের বাড়িতে। এবারে লূত আলাইহিস সালাম যখন আসলেন, এই বাড়িতে আসার কারণে বালকের আকৃতিতে আসছেন, লূতের বাড়ি ঘেরাইয়া ফেললেন। লূত আলাইহিস সালামের বাড়ি যখন ঘেরাও করলেন, তিনি তখন এই লূত আলাইহিস সালাম মেহমানদারিতা করবেন এই বালকদের। মেহমান আলছে বাড়ির, নবীদের সুন্নত মেহমানদারিতা করে, এরা মেহমানদারিতা করবেন। তখন ওই বালকেরা বলতেছেন যে আমরা খাবো না, এরা কি জন্য আপনার বাড়ি ঘেরাও করছে আপনি বলুন। বলে আমি লজ্জায় বলতে পারি না, এই জাতির লোকেরা নারীদের প্রতি আকৃষ্ট নয়, এরা হচ্ছে পুরুষদের প্রতি আকৃষ্ট, আপনাদেরকে দেখার কারণে আমার বাড়ি ঘেরাও করেছে। যাই হোক, অনেক লম্বা কথা। এরপরে জিবরাইল বলছে, ও লূত আলাইহিস সালাম, আপনি এবং আপনার স্ত্রী, আপনার পরিবার, আপনার অনুসারী নিয়ে আপনি অন্যত্র সরে যান, আমরা এদের ব্যবস্থা করতেছি।
এরপরে জিবরাইল, মিকাইল, ইসরাফিল চার ফেরেশতা কইছে, সব চারজনেই। এবারে জিবরাইল একটা পাখা দিয়ে ওই কওমে লূতের জাতিকে গোটাকে ভাসায়া এ পাশে একটা আষাঢ় মেরেছেন। এই আষাঢ়ের কারণে দুনিয়া একটা সমুদ্রে পরিণত হয়েছে, যেটা কোরআনে হাদিসে বলছেন বাহারে মাইয়াত, ইংরেজিতে বলছেন ডেড সি, মৃত্যু সাগর, যেটা জর্ডান একটা দেশ আছে, মুসলিম দেশ মধ্যপ্রাচ্যের, এই দেশের মধ্যে এখনো অবস্থিত। বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা দেখতে যায়, ওই পানির মধ্যে মানুষ গোসল করে, ডুবতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। এই বিশেষ ক্ষমতা আল্লাহ পাক জিবরাইলকে দিছে। তাহলে জিবরাইল যদি নিয়ে যায়, তাহলে তার কাছে আলোর গতি আর এইরকম পানির গতি এলে কোনো প্রশ্ন আসে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ইমানের বিষয়। তাহলে আপনি যদি কোন জিবরাইল এলে পাওয়ার আস্তাগফিরুল্লাহ হইতে পারে, আপনার ইমানই থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমানের মৌলিক শাখা আছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানের শাখায় ফেরেশতাগণ, আল্লাহর ফেরেশতা আছে। বাইতুল মামুরে 70,000 ফেরেশতা প্রত্যেকদিন তাওয়াফ করে, প্রত্যেকদিন ইবাদত করে। আল্লাহর নবী বলছেন, তাফসিরে ইবনে কাসির এসেছে, মেরাজের বিভিন্ন কিতাবে লিখেছেন, হাদিসের হাওলা দিয়ে বর্ণিত আছে, যারা একদিন তাওয়াফ করে কিয়ামত পর্যন্ত তারা আর আসার সুযোগ পায় না। তাহলে কত ফেরেশতা আছে এটা একমাত্র আল্লাহ ছাড়া মানুষের জানার কোনো ক্ষমতা নাই। আজকে তথ্য প্রযুক্তির যুগ, কম্পিউটারের যুগ, যত কম্পিউটার আজকে হিসাব করে দেয়, দুনিয়া গোটাল কম্পিউটার মিলি যদি হিসাব করে তাও পারবে না। দুনিয়া কতদিন সৃষ্টি হয়েছে, কতদিন থাকবে এবং কত ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছেন, একমাত্র তিনি আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ভাইরা আমার, আমি যে কথা বলছি মেরাজের অনেক আলোচনা শুনছেন, ইমানি দিক আছে। এই বিশ্বাস যদি আপনার না থাকে তাহলে আপনার ইমানে থাকবে না। কলেমা পড়ি নতুন করে ইমান আনা লাগবে। যদি বেঈমান হয়ে মারা যান, বেঈমানদের জন্য জান্নাত হারাম। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। যারা কাফের অবস্থা মৃত্যুবরণ করবে, মুশরিক হয়ে যদি মৃত্যুবরণ করে, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে, কোনোদিনও জাহান্নাম থেকে তারা বের হইতে পারবে না। আর ঈমান নিয়ে যদি কবরে যান, সরিষা পরিমাণও যদি ঈমান থাকে, আল্লাহর নবী বলছেন আমার ওই উম্মত কোনো একদিন ঈমানের বদৌলতে এসে জান্নাতি হবে। কি সুবহানাল্লাহ বলেন? সিয়াসত অনেক হাদিস গ্রন্থ এসেছে, আবার বুখারী মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহর নবী একদিন বললেন, ইমানের আলোচনা করতে করতে কেউ যদি এ কলিমার উপর ইস্তেকামত থাকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ইস্তেকামতের উপর যদি সে থাকে, এর উপর যদি তার মৃত্যু হয়, এই বিশ্বাসের উপর আল্লাহর নবী বলছেন সে একদিন জান্নাতে যাবে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অনেক কয়েকজন সাহাবী বলতেছেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা বলেন কি লা ইয়া রাসূলুল্লাহ, যে ওয়াইন জানা ওয়াইন সারাকা, লোকটা যদি চুরি করে কিংবা ব্যভিচার করে তারপরেও কি সে জান্নাতে যাবে? আল্লাহর রাসূল বললেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, তিনবার বললেন সে যদি চুরিও করে ব্যভিচারে লিপ্ত হয় তারপরেও সে জান্নাতে যাবে। বলে কেমনে জান্নাতে যাবে? এই ইমানের বদৌলতে সে একদিন জান্নাতে যাবে, তবে প্রথম ধাপে সে জান্নাতে যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আল্লাহর নবীর মেরাজের বিশ্বাসগত বিষয়, অনেক বিশ্বাসগত বিষয়গুলো অনেক দিক আলোচিত আছে। সম্মানিত হাজিরিন, আপনাদের দূর থেকে মেহমান আসছে, হয়তো আলোচনা করবেন বিষয়গুলো আরো যেগুলো এড়িয়ে যাবে। আমি এ বিশ্বাস যেটা ইমানগত দিক, আল্লাহর নবীর মেরাজ সত্য, এরপরে আমলি দিক, যে বিষয়গুলো তিনি তিনটা জিনিস আল্লাহ নবী মেরাজ থেকে নিয়ে এসেছিলেন, এটা আমাদের জন্য একটা বিশাল নিয়ামত। জোরে বলি আলহামদুলিল্লাহ। কি তিনটা নিয়ামত নিয়ে এসেছেন? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, এটার আলোচনা আপনারা শুনেছেন। চাহে নামাজ পড়ুন চাহে না নামাজ পড়ুন, নামাজ আল্লাহর ওলি হওয়ার, আল্লাহ পাকের মুমিন বান্দা হওয়ার, আল্লাহর নৈকট্য অর্জন করার শ্রেষ্ঠ ইবাদত। কি জোরে বলি সুবহানাল্লাহ। যত ইবাদত আছে, এ নামাজে বান্দা যখন আল্লাহর সেজদা দেয়, আল্লাহর নবী বলছেন 70,000 নূরের পর্দা ভেদ করে ওই বান্দার সেজদার রহমতের দৃষ্টি তার উপর নিক্ষেপ হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এবং এর ফজিলত, মহত্ব, গুরুত্ব অনেক আছে। কিন্তু আপনি যদি কন এত নামাজ পড়ি কি হবে, তাও আপনার ঈমান থাকবে না। আর আবার আজকে তো সমাজে অনেক কথা, অনেক এক শ্রেণীর বলতেছে আমরা তরিকা করি আমাদের নামাজ লাগে না, হাঁটি বেড়াইতে নামাজ হয়, নাউজুবিল্লাহ বলবেন না। আবার একদল বলতেছে এমন বাবার হাত ধরেছি নামাজ পড়া লাগে না, পানির নিচে বাতি জ্বালাইলে সেই বাতি বলে নিবে। আবার এক শ্রেণীর আছে, এরা বলতেছে কিসের এত নামাজ লাগে, একদিন নামাজ কবুল হইলে জান্নাতে যাওয়া যাবে। আরে কোন দিনের কবুল হইলে আপনি জানেন? তাহলে এখন যদি পড়তে পড়তে কবুল হইতেছে কিনা তা জানি না, আর আপনি একদিন পড়ি যদি কোন নামাজে একদিনের কবুল হয়, কিন্তু আপনার কি গ্যারান্টি আছে এর কবুলিয়তা? এরকম অনেক ভণ্ডামি আছে নামাজ নিয়ে। আবার একদল বলতেছে আল্লাহ বলছেন লা তাকরাবু, তোমরা নিকট, লা তাকরাবু সলাতা, তোমরা নামাজের নিকটে যাইও না, এই জন্য আমরা নামাজে পড়ি না। আল্লাহ কইছে মালিকিন নাস ইলাহিন নাস, এই জন্য আমরা খালি নাসি, নাউজুবিল্লাহ।
আসলে সে তো কোরআন হাদিস বুঝেই না, কি অর্থ বিকৃতি করে, আল্লাহ পাক কি কারণে কি বলছেন এ জ্ঞানেই তারে নাই। আরে মালিকিন নাস মানে কি আপনি জানেন? ইলাহিন নাস অর্থ কি? কুল আউযু বিরাব্বিন নাস, এগুলো এই জন্য তো এলেমের প্রয়োজন পড়ে। আরে হাজিরিন, লেখাপড়ার প্রয়োজন। আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাতা, বাকি অংশ আছে আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটে যাইও না। কিন্তু বাকি অংশ কয় না, কয় আল্লাহ কইছে নামাজের কাছেও যাও না, এই জন্য আমরা নামাজে পড়ি না। কয় গরু ভুল করি মসজিদের বারান্দায় পায়খানা করে, আমাকে কোনোদিন দেখছেন? কয় জোরে বলি না বুঝবেন। সম্মানিত হাজিরিন, এখন আপনি চাহে নামাজ পড়ুন চাহে না পড়ুন, আপনি দুনিয়ায় বেঁচে থাকতে চিরদিন পারবেন না, মৃত্যুবরণ আপনার করা লাগবে, আমাকেও যাওয়া লাগবে। যদি মৃত্যুর পর শাস্তি হয় তাহলে সেই দিন আপনি বাঁচতে পারবেন না। 2 নম্বর নেয়ামত নিয়ে এসেছেন আল্লাহর নবী বলছেন সূরা বাকারার শেষের 2টি আয়াত কিংবা 3টি আয়াত এশার নামাজের পর কোনো ব্যক্তি যদি তেলাওয়াত করে, সারা রাত্রি দাঁড়িয়ে ইবাদত করার সব তার আমলনামায় লেখা হয়। 3 নম্বর নিয়ামত আল্লাহর নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস, মিশকাতের হাদিস, বলছেন মাল্লাম ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কোনো শরীক করবে না, বিনা দলিলে আল্লাহ এক, এ কলেমার উপর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহু সামাদ, তিনি অমুখাপেক্ষী, আল্লাহু আহাদ, তিনি এক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কাহারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ সমতুল্য কোনো কিছুই নাই। এ ইস্তেকামাতের উপর যদি কেউ থাকে তাহলে আল্লাহ পাক তাকে একদিন বেহেশত দেবে। আবার অন্য রেওয়ায়েতে আল্লাহর নবী বলছেন মেরাজের 3টি নিয়ামতের 3 নম্বরটা বলছেন যে আমার উম্মত যদি একটা ভালো কাজের নিয়াত করে, আল্লাহর নবী বলছেন তাৎক্ষণিক একটা সব তার আমলনামায় লেখা হয়। জোরে বলি আলহামদুলিল্লাহ। হয়তো আজকে 10 দিন আগে থেকে অনেকে বলছেন, পোস্টার দেখার পর মনে মনে কইছেন আমি অমুক দিনে চ্যাংমারির ওয়াজে শুনতে যাব। এখন যখনই নিয়াত করছেন আল্লাহর নবী বলছেন তাৎক্ষণিক একটা আমলনামায় তার সব লেখা হয়। যদি বাস্তবায়ন করে 10 গুণ লেখা হয়, এরপরে 10 থেকে 70 গুণ, 70 গুণ থেকে 100 গুণ, 100 গুণ থেকে 700 গুণ আল্লাহ বাড়ায়া দেয়। আমার উম্মতকে নেকির কারণে আল্লাহ পাক স্তরভেদে সব দিবেন। একটা গোনা যদি করে তার গোনার পরিবর্তে একটা বদি লেখা হবে। আবার আল্লাহর নবী বলছেন যদি আমার বান্দা, আমার উম্মত যদি এরকম তাৎক্ষণিক আল্লাহর দরবারে লজ্জিত হয়, অপমানিত হইয়া যদি তওবা করে, আল্লাহ তার গোনা লাগবে না, তাকে মাফ করে দিবে। এই কারণে আমার অধিকাংশ উম্মত হবে জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ।